কবরস্থানে যখন আমরা মাটি দিতে যাই, কবরস্থানে মাটি দিয়ে বর্তমানে এমন একটা জিনিস দেখতে পাওয়া যায় যে কবরস্থানে মাটি দেওয়ার পরে আমরা যখন কবরস্থান থেকে দেখবেন যে মাটি দিয়ে আমরা বাড়ি ফিরি, তখন দেখবেন যে একদল ব্যক্তি আছে একেবারে হাতটাকে এভাবে মাটি দিয়ে ঝাড়তে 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 চিকনা করে, তারপরেও জু ভরছে না, সে ঘাস উঠিয়ে অথবা আর কিছু নিয়ে মুছে ফেলে দিচ্ছে। মুছে ফেলার পরেও তার হয়তো শরীরে অন্তরে তার শান্তি মিলছে না, আবার পানি খুঁজে অথবা হয়তো সাইডে একটা পুকুর রয়েছে, ওই পুকুর থেকে পানি তুলে হাত ধুয়ে তারপরে মনে সান্ত্বনা আসছে, কত বড় ইমানদারের বেটা ইমানদার। ওই ব্যক্তিটার খোঁজ লাগিয়ে আপনি দেখবেন হয়তো বা কারো পাঁচ কাঠা দশ কাঠা জমি দখল করে বসে আছে, কারো পাঁচ কাঠা মাটি ঝেড়ে বসে আছে। প্রিয় আমার ভাইরা, ওই ব্যক্তিটাকে বলবো যে আমার ভাই, আপনার কবরস্থানে মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে তিন মুষ্টি মাটি দিয়ে আপনার হাতে যে মাটিটা লেগে থাকবে, ওই মাটিটা নিয়ে যদি আপনি বাড়ি চলে আসেন, মাটি দেওয়ার পরে তোমার হাতে যে মাটিটা লেগে থাকবে, এ মাটিটার জন্য খোদার কসম করে বলছি, তোমাকে কাল কিয়ামতের দিনে জবাব দিতে হবে না। যে মাটিটা যে তোমার হাতে লেগে কবরস্থান থেকে চলে এসেছে, ওই মাটিটার জন্য খোদার কসম করে বলছি তোমাকে জবাব দিতে হবে না। অথচ ওটার জন্য মানুষ এতটাই ব্যস্ত হয়ে পড়ছে যে একেবারে কিভাবে হাতটা পরিষ্কার করবে, কোথায় কল আছে, কোথায় পুকুর আছে, সেখানে গিয়ে ধোয়ার জন্য ব্যস্ত, মনে হচ্ছে ওটাতেই ব্যস্ত হয়ে গেল মানুষ। অথচ এটার জন্য কোনো জবাব আপনাকে আল্লাহর কাছে দিতে হবে না, খোদার কসম করে বলছি। কিন্তু আমার প্রিয় ভাইয়েরা, আমার সোনার মানিকেরা, দেখবেন যে ওই ব্যক্তিটাই তার পাশে জমি আছে, জায়গা আছে যাদের, তাদের আলটাকে কাটতে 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 একেবারে পুলসেরাতের রাস্তার মতো সরু করে দিয়েছে। ঠিক কিনা ভাই? প্রিয় আমার ভাইরা, আমার সোনার মানিকেরা, ওই ব্যক্তিটাকে দেখবেন যে স্যার হয়তো আহ কোনো একটা ভাইয়ের কোনো একটা ভাই মারা গিয়েছে, ওই ভাইটার যে তার সন্তান সন্ততি রয়েছে তাদেরকে সঠিক মতো জমি জায়গা ভাগ করে দেয়নি, কিন্তু কবরস্থানে মাটি দেওয়ার পরে যে দু চারটা মাটি লেগে থাকে, চেক চেক করে বালি লেগে থাকে, ওটাকে মুছে ফেলে দেওয়ার জন্য পুকুরে গিয়ে কলে গিয়ে একেবারে ব্যস্ততার শেষ নাই। প্রিয় আমার ভাইরা, আমার সোনার মানিকেরা, বলবো যে যেটা জরুরি বিষয় সেটার দিকে আপনারা লক্ষ্য দিন, যেটা জরুরি সেটার দিকে লক্ষ্য দিন, ছোটখাটো বিষয় আপনি আপনাকে এত লক্ষ্য করতে হবে না।